তো বন্ধুরা, একটা জিনিস তো মানতেই হবে, মানে ছেলেরা যতই ভালো মনের মানুষ হোক না কেন, তাদের কাছে যদি টাকা না থাকে তাহলে কোনো দাম নাই। ছেলেদের কাছে টাকাই হচ্ছে মান সম্মান সব কিছুই। মানে যদি টাকা থাকে তাহলে সব কিছু পাওয়া যায়, মান সম্মান। বয়স হওয়ার প্রয়োজনই পড়ে নাই। আগে কি হতো না, আমি দেখেছি আগে যারা মানে সেরকম বয়স্ক মানুষ থাকতো তাদেরকে মান সম্মান দেওয়া হতো, বাট এখন টাকা যার কাছে আছে তাকে মান সম্মান দেওয়া হচ্ছে। মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা আমাকে শিখিয়েছে আর কি, যে ওকে সম্মান দে, তোর থেকে বড় বটে, ও বয়স্ক বটে, ওকে সেরকম সম্মান দে। মানে সম্মান দিতে আর কি, কাকে কীরকম সম্মান দিতে হয় সেটা আমাকে শিখিয়েছে। বাট এখন যখন আমি বড় হয়ে দেখছি যে এখন সম্মান সেই সব মানুষগুলাই পায় নাই যারা সম্মান পাওয়ার যোগ্য। এখন সম্মান তারাই পাচ্ছে যার কাছে টাকা আছে। আর যে ছেলের কাছে টাকা নাই সে ছেলের তো কোনো মান সম্মানই নাই। চারটা জিনিস নিয়ে কখনোই লজ্জা করা উচিত নাই। এক নম্বরে হচ্ছে পুরানো পোশাক, দ্বিতীয়ত হচ্ছে সাধারণ জীবনযাপন, তৃতীয়ত হচ্ছে দরিদ্র বন্ধু, চতুর্থতে হচ্ছে বৃদ্ধ মা বাবা। বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করছি, মানে যার ঘরে তিন চারটা সন্তান আছে তার মা বাবারা কিন্তু বেশি কষ্ট পায়। আমি দেখেছি যে যার ঘরে তিন চারটা সন্তান আছে তারা কি করে না, তার মা বাবারাকে এক মাস এক মাস করে ভাগ করে নেয়। মানে এক মাস আমার কাছে থাকবে, তো এক মাস বড় দাদার কাছে থাকবে, তো এক মাস ছোট ভাইয়ের কাছে থাকবে। এরকমভাবে তারা মা বাবাকে ভাগ করে নেয়। মানে তাদের কাছে অতটাও ক্ষমতা থাকে নাই যে মাকে বাবাকে দুবেলা দুমুঠো খাবার দেব। বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতে পারি নাই, একটা মা তিন চারটি সন্তানকে মানুষ করতে পারে, বাট সেই তিন চারটি সন্তান একটি মাকে খাবার দিতে পারে নাই। এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে জানি নাই। তবে এর জন্য কেউ কেউ আবার বেটার বউগুলাকেও দোষ দেয়। তবে এটা একটা সত্য ঘটনা, সত্য কথা, আমি নিজের চোখে দেখছি, তবেই কিন্তু আমি ভিডিওটাই বলছি, এমনিতেই আমি ভিডিওটা বানাইনি।